আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে শিখাবো আরবি ভাষা একেবারে শুরু থেকে। আনা, আনা শব্দের বাংলা আমি, ইনতা বা আন্তা এই শব্দটির বাংলা হচ্ছে তুমি বা আপনি, ইনতা বা আন্তা তুমি। ইনতি মানে হচ্ছে তুমি, এটা মহিলাদের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। একটু খেয়াল করলে আশা করি আপনারা আরবি ভাষাটা সম্পূর্ণ শিখতে পারবেন খুবই সহজে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নাহনু মানে আমরা সবাই, ইনতুম বা আনতুম এর বাংলা হচ্ছে তোমরা বা আপনারা, তোমরা বা আপনারা। হুয়া মানে হচ্ছে সে, হুয়া সে বা তিনি পুরুষের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। হিয়া মানে হচ্ছে তিনি, মহিলাদের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। জীব কোনো কিছু দেওয়া, জীব মানে হচ্ছে দেওয়া বা দাও। শিল, শিল শব্দটির বাংলা হচ্ছে লও, শিল মানে হচ্ছে কোনো কিছু লওয়া। সুফ, সুফ মানে হচ্ছে দেখা বা দেখো, সুফ মানে হচ্ছে দেখো। ফি মানে হচ্ছে আছে বা আসেন, ফি শব্দটির অর্থ হচ্ছে আছে বা আসেন। মাফি নাই বা নেই, মাফি শব্দটির অর্থ হচ্ছে নেই। লা মানে হচ্ছে না, লা শব্দটির বাংলা হচ্ছে না। একটু খেয়াল করলে সহজ হয়ে যাবে আরবি ভাষা। আইওয়া নাম, আইওয়া বা নাম এই শব্দটির অর্থ হচ্ছে হ্যাঁ। কবির, কবির শব্দটির বাংলা হচ্ছে বড়, কবির মানে হচ্ছে বড়। সাগির মানে হচ্ছে ছোট, সাগির ছোট, সাগির শব্দটির বাংলা হচ্ছে ছোট। তাল মানে হচ্ছে আসো, তাল মানে হচ্ছে আসো। বাররা বাহিরে, বাররা মানে হচ্ছে বাহিরে। রো মানে হচ্ছে যাও বা যাওয়া। ইমশি, ইমশি মানে হচ্ছে হাঁটা বা চলা, ইমশি হাঁটা বা চলা। জুয়া মানে হচ্ছে ভিতরে, জুয়া মানে হচ্ছে ভিতরে। সকল শব্দটির বাংলা হচ্ছে কাজ, সকল মানে হচ্ছে কাজ বা কর্ম। সৌই মানে হচ্ছে করা, সৌই কোনো কিছু করা, এটা এটাকে বলা হয় সৌই।
হাম্মাম মানে হচ্ছে বাথরুম।
নোম মানে হচ্ছে ঘুমানো বা ঘুম, নোম মানে হচ্ছে ঘুমানো।
হার মানে হচ্ছে গরম, হার গরম।
আর ঘুম শব্দটির অর্থ হচ্ছে উঠ বা উঠা।
বারিদ মানে হচ্ছে ঠান্ডা, বারিদ শব্দের অর্থ ঠান্ডা। আলিয়ম আজ, আলিয়ম আজ।
সাদিক মানে হচ্ছে বন্ধু বা প্রিয়জন, সাদিক মানে হচ্ছে বন্ধু বা প্রিয়জন।
বোকরা মানে হচ্ছে আগামীকাল।
জেন, জেন শব্দটির অর্থ হচ্ছে ভালো, জেন মানে হচ্ছে ভালো।
আমস মানে হচ্ছে গতকাল, আমস মানে হচ্ছে গতকাল। গবল আমস মানে হচ্ছে গত পরশু, গত পরশু গবল আমস।
কোয়েস মানে হচ্ছে ভালো, কোয়েস এটার অর্থ ভালো।
বাদ বোকরা আগামী পরশু, বাদ বোকরা মানে হচ্ছে আগামী পরশু।
কোয়েস, জেন, তৈয়ব এগুলো অর্থ হচ্ছে ভালো।
তাবান মানে হচ্ছে ক্লান্ত বা অসুস্থ, তাবান মানে হচ্ছে ক্লান্ত।
কেইফ মানে হচ্ছে কেমন বা কিভাবে, কেইফ মানে হচ্ছে কেমনে বা কিভাবে।
দুব্বা মানে হচ্ছে মোটা, দুব্বা শব্দটির অর্থ হচ্ছে মোটা।
মাফি কোয়েস ভালো না বা মন্দ বা খারাপ।
তুইল মানে হচ্ছে লম্বা, তউইল মানে হচ্ছে লম্বা।
তাইব মানে হচ্ছে ঠিক আছে, তাইব মানে হচ্ছে ঠিক আছে।
কাসির বা গাসির মানে হচ্ছে খাটো। কাতির বা কেতির মানে হচ্ছে অনেক বা প্রচুর বা বেশি, অনেক বেশি।
এশ মানে হচ্ছে কি, এশ শব্দটির অর্থ কি। হয়েন বা ফেন শব্দটির অর্থ হচ্ছে কোথায়, হয়েন বা ফেন শব্দটির অর্থ কোথায়।
ওয়াজিদ, ওয়াজিদ মানে হচ্ছে বেশি, ওয়াজিদ মানে হচ্ছে বেশি।
লেশ মানে হচ্ছে কেন, লেশ শব্দটির বাংলা হচ্ছে কেন।
ওয়াজিদ শব্দটির বাংলা হচ্ছে অনেক বেশি। গোরফা মানে হচ্ছে রুম বা কক্ষ।
মিতা মানে হচ্ছে কখন বা কবে, মিতা কখন বা কবে।
সাক্কার মানে হচ্ছে বন্ধ করা, সাক্কার শব্দটির অর্থ বন্ধ করা। ইফতা মানে হচ্ছে খোলা।
কাম মানে হচ্ছে কত, কাম শব্দটির অর্থ হচ্ছে কত, কাম কত।
খালাস শেষ বা সমাপ্ত। ফুন্দুক আবাসিক হোটেল।
ময়া মানে হচ্ছে পানি, ময়া মানে হচ্ছে পানি।
মাতাম খাওয়ার হোটেল, মাতাম মানে হচ্ছে খাওয়ার হোটেল।
আক্কিল খাবার বা খাওয়া, আক্কিল মানে হচ্ছে খাবার বা খাওয়া।
গিদ্দাম মানে হচ্ছে সামনে। ওরা পিছনে, ওরা পিছনে। পোক উপরে, পোক উপরে।
সোম রোজা, সোম শব্দটির অর্থ রোজা।
তাহাত নিচে, তাহাত মানে হচ্ছে নিচে।
হাম্মাম বাথরুম, হাম্মাম মানে হচ্ছে টয়লেট বা বাথরুম।
ইয়াসার ইয়েমিন ডানে বামে। একটু খেয়াল করলেই শিখতে পারবেন আরবি ভাষা।
হার, হার শব্দটির অর্থ হচ্ছে গরম।
ধন্যবাদ।
বারিদ ঠান্ডা, বারিদ মানে হচ্ছে ঠান্ডা। আলিয়াউম, আলিয়াউম মানে হচ্ছে আজকে। বোকরা আগামীকাল, বোকরা মানে হচ্ছে আগামীকাল। আমস গতকাল, একটু খেয়াল করবেন এগুলা জরুরি আরবি শব্দ অর্থ। গ্যাবল আমস গত পরশু, গ্যাবল আমস মানে হচ্ছে গত পরশু। বাদ বোকরা আগামী পরশু, বাদ বোকরা মানে হচ্ছে আগামী পরশু, বাদ বোকরা আগামী পরশু। তাবান মানে হচ্ছে ক্লান্ত বা অসুস্থ, তাবান মানে হচ্ছে ক্লান্ত বা অসুস্থ। দুব্বা মানে হচ্ছে মোটা, দুব্বা মানে হচ্ছে মোটা। তৌইল মানে হচ্ছে লম্বা, তৌইল অনেক কিছু লম্বা, এটাকে বলা হয় তৌইল। কাসির বা গাসির শব্দটির অর্থ হচ্ছে খাটো। কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।